নমস্কার, আমি এখন কামারপুকুরের যাত্রীনিবাস থেকে অটো নিয়ে রওনা দিলাম ঠাকুরের পৈতৃক বাড়ি দারিয়াপুর বা দেরেগাম। ঠাকুরের পিতা গ্রামের সকলের কাছে পরিচিত ছিলেন ধার্মিক ও সদাসত্য কথা বলার জন্য। তদানীন্তন জমিদার রামানন্দ রায়ের কথায় তিনি মিথ্যে সাক্ষী না দিলে জমিদার তাকে গ্রাম ছাড়া করেন। এরপর সত্যের জন্যে ত্যাগ ও সত্যের ফলস্বরূপ শ্রীরামকৃষ্ণের জন্ম। এই আশ্রমে থাকা এবং খাওয়ার সুবন্দোবস্ত আছে। আপনারা থাকতে চাইলে নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। কামারপুকুরের উত্তরে আনুর গ্রাম। এখানে বিশালক্ষী মা খুবই জাগ্রত। মায়ের এখানে কোনো মূর্তি নেই। কথিত আছে কামাখ্যা মায়ের সিদ্ধ সাধক পুরোহিত ভবানীচরণ বন্দ্যোপাধ্যায় শিলাখণ্ডে মাকে প্রতিষ্ঠিত করেন এবং ধ্যান ও মন্ত্রে জাগ্রত করেন। এই জায়গায় গদাধরের যখন আট বছর বয়স, তখন গ্রামের স্ত্রী লোকেদের সাথে বিশালক্ষী দেবীর মানত পূজা দিতে এসেছিলেন। আসবার পথে গদাধরের ভাব সমাধি হয়। এটি ঠাকুরের ভাগ্নে হৃদয় মুখুজ্জের বাড়ি। ঠাকুর এখানে বহুবার এসেছিলেন। শিয়রে অবস্থিত এই শান্তিনাথ শিবের মন্দিরটি পুরোটাই পাথরের। এটি নির্মাণ করেন মেদিনীপুরের গড়বেতার লাহারা এক স্বপ্নাদেশ পেয়ে। শিব এখানে স্বয়ম্ভু। ঠাকুর দিদির বাড়ি থেকে যাত্রা দেখতে এসেছেন এবং মা তার মামার বাড়ি থেকে এক আত্মীয়ার কোলে করে যাত্রা দেখতে এসেছেন। আত্মীয়া তাকে জিজ্ঞাসা করেন, যেখানে এতজনের মধ্যে তুই কাকে বিয়ে করবি সারু? ছোট্ট সারু তার আঙুল নির্দেশ করে ঠাকুরের দিকে। এইভাবে মর্তে দেখা হয় শিব ও পার্বতী। এটি এল্লা পুকুর। এখানে বেলগাছের নিচে শ্যামা সুন্দরী দেবী অনুভব করেন একটি লাল চেলি পরা বাচ্চা মেয়ে তার গলা জড়িয়ে ধরে আছে। বর্তমানে এই জায়গায় সারদা মঠ প্রতিষ্ঠিত। আজকে আমি যাচ্ছি গোয়ালপাড়া। গোয়ালপাড়ায় অবস্থিত এই যোগাশ্রম ছিল মা সারদার বৈঠকখানা। জয়রামবাটি থেকে বিষ্ণুপুর যাবার বা আসবার পথে মা এখানে দুদিন থাকতেন। তেরোশো আঠেরো বঙ্গাব্দে ইংরাজির উনিশশো এগারো খ্রিস্টাব্দে অগ্রহায়ণ মাসে মা ঠাকুর ও নিজের ছবিকে একসাথে ফুল ও চন্দন দিয়ে পূজা করেন। পরে ব্রহ্মচারী কিশোরীকে দিয়ে হোম করান।
এখন আমি যাচ্ছি জগদম্বা আশ্রম। কেদারবাবুর পুরাতন ভিটেতে এই আশ্রম নির্মিত হয়েছে। তেরোশো বাইশ ইংরেজির উনিশশো পনেরো খ্রিস্টাব্দের বৈশাখ মাসের প্রথম দিকে শ্রীশ্রীমা কলকাতা হতে জয়রামবাটি আসবার পথে এই নূতন বাড়িতে উঠেছিলেন। প্রকৃতির নিবিড় ছায়াতল ধরে সোদামাটির গন্ধে আমোদরের পাড় ধরে চলে এলাম সারদা কানন। এই নদের পাড়েই এটি শিব মন্দির।
এই হলো আমোদর নদ, মা যেটাকে গঙ্গা মনে করতেন।
মা ও তার ভাইরা এখানে স্নান করতে আসতেন। ওই যে দূরে দেখা যাচ্ছে মায়ের জীবনী নিয়ে একটি এক্সিবিশন হল।
এখানে শান্ত পরিবেশ আপনাদের সবাইকে মুগ্ধ করবে।
এই পথ দিয়েই পৌঁছে গেলাম মাতৃমন্দির। এটি পুণ্যি পুকুর। পবিত্র স্বরূপিণী মা এখানে প্রত্যহ স্নান করতেন। আমি যখন মন্দিরে পৌঁছালাম, সূর্য তখন পশ্চিমে ঢলে পড়েছে। দূর থেকে মায়ের মন্দিরের চূড়া দেখা যাচ্ছে। মনে পড়ে যাচ্ছে এই মন্দির প্রতিষ্ঠা হওয়ার কত কাহিনী। মায়ের এক চিঠি পেয়ে শরৎ মহারাজ তেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে ইংরেজির উনিশশো কুড়ি মায়ের জন্মভূমির এই জায়গা তিন ভাইয়ের কাছ থেকে কিনে নিয়ে রেজিস্ট্রি করান। মন্দির নির্মিত হওয়ার সময় এখানে একটি শিবলিঙ্গ পাওয়া যায় এবং উনিশে এপ্রিল উনিশশো তেইশ সালে এই মন্দির প্রতিষ্ঠিত হয়। মায়ের সাদা মার্বেল পাথরের ধ্যান ও মুদ্রার মূর্তি প্রতিষ্ঠিত করা হয় উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে। এটি মায়ের পুরাতন বাড়ি। আঠারোশো তেষট্টি থেকে উনিশশো পনেরো পর্যন্ত সময় মা এখানে কাটিয়েছেন। মায়ের এই নূতন গৃহ নির্মাণ শুরু হয়েছিল তেরোশো বাইশ সাল ইংরেজির উনিশশো পনেরো। মা এই ঘরে গৃহপ্রবেশ করেন তেরোশো তেইশ সাল ইংরেজির উনিশশো ষোলো জ্যৈষ্ঠ মাস। এই বাড়ি নির্মাণে উনিশশো টাকা মোট খরচ হয়েছিল। এই বাড়ি নির্মাণে বিখ্যাত মায়ের ডাকাত সন্তান আমজাদও মজুর হিসাবে কাজ করেছিলেন।
শ্রী শ্রী মাতৃমন্দিরের একটু দূরে এই পথ ধরে চলে গেলেই জয়রামবাটির প্রাচীন দেবী মা সিংহবাহিনীর মন্দির। সন্ধ্যা আগত, মন্দিরের আলো সবেমাত্র জ্বেলেছে কেউ। বিশ্বাস করা হয় এখানকার মাটি অনেক জটিল রোগের নিরাময় করে। জগজ্জননী মা সারদা এ প্রসঙ্গে বলেছিলেন, বড় জাগ্রত দেবতা, এখানকার মাটি কৌটোয় করে রেখেছি, নিজে খাই আর রাঁধুকেও একটু করে খেতে দিই। মা সিংহবাহিনী এখানে নিত্য পূজিতা। তার সাথে একই আসনে তার সহচরী দেবী চণ্ডী মহামায়া উপবিষ্ট এবং স্বতন্ত্র আসনে মা মনসা পূজিতা। দেবীরা এখানে অষ্টধাতু নির্মিত ঘটমূর্তি। বাড়ির জন্যে কিছু কেনাকাটি করে নিলাম। কালকের সকাল সাতটা তিরিশে ট্রেন। তাই জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করবেন।